পিএসএল বাংলাদেশে করার আহ্বান পাকিস্তানি সাবেক ক্রিকেটারের, চমক জাগানিয়া এই মন্তব্য করেছেন বাসিত আলী। দুবাইতে নয়, ঝামেলার মধ্যে আয়োজন করা যেতে পারে বাংলাদেশে, যেখানে দর্শক কানায় কানায় পূর্ণ থাকবে। পিএসএল গড়িয়ে বাকি আছে ৮ ম্যাচ, এর মাঝেই ফিরে গেছেন বিদেশি ক্রিকেটাররা, বাকি অংশ কি গড়াবে এমন যখন ভাবনা তখন বাসিত আলী তার ইউটিউব চ্যানেলে মন্তব্য করেন, পিএসএল আবার শুরু হতে যাচ্ছে, ইনশাল্লাহ পাকিস্তানেই হবে। তবে আমি পিসিবিকে অনুরোধ করব, টুর্নামেন্টে যদি কোনো ঝামেলার সৃষ্টি হয় তবে দয়া করে খেলা দুবাইতে সরিয়ে নেবেন না, বাংলাদেশকে বিবেচনা করবেন, যেখানে স্টেডিয়ামগুলোর ক্লাবের ম্যাচগুলোতেও ক্রিকেটপ্রেমী সমর্থকদের দিয়ে পূর্ণ থাকে। পিএসএলে অবশিষ্ট রয়েছে মাত্র ৮টি ম্যাচ, যার লিগ পর্বে ৪টি আর প্লে অফ আর ফাইনাল দিয়ে আরও ৪টি। এখন পর্যন্ত পয়েন্ট টেবিলের শীর্ষে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স, তারাই একমাত্র দল যারা প্লে অফ নিশ্চিত করেছে। তাদের সংগ্রহ ৯ ম্যাচে ৬ জয় আর ১৩ পয়েন্ট। এছাড়া সমান ১০ পয়েন্ট নিয়ে যথাক্রমে দ্বিতীয় এবং তৃতীয় অবস্থানে রয়েছে করাচি এবং ইসলামাবাদ। পরবর্তী তিনটি দল হল লাহোর কালান্দার্স ৯ পয়েন্ট নিয়ে, পেশোয়ার জালমি ৮ পয়েন্ট এবং মুলতান সুলতান ২ পয়েন্ট। সবশেষ চ্যাম্পিয়ন মুলতান অবশ্য পয়েন্ট টেবিলের একেবারে তলানিতে। তবে দলগুলোর নতুন শিরোপা ঘরে তোলার অপেক্ষা বেড়েছে, মাঝে পুরো দেশ জুড়ে শঙ্কা, কি কারণ তা অবশ্য সবারই জানা। আপাতত বিরতির কথা শোনা যাচ্ছে, এর মাঝে পিএসএল চালু হওয়ার গুঞ্জন, আর তা সরানোর পরিকল্পনা থাকলে তা যদি হয় বাংলাদেশে তবে কেমন হবে, এমন ভাবনা আলাদা প্রতিক্রিয়া সৃষ্টি করবে দর্শক মনে। এদিকে পিএসএলে অবস্থানরত বাংলাদেশি দুই ক্রিকেটার রিশাদ হোসেন এবং নাহিদ রানা এবং দুই ক্রীড়া সাংবাদিক সুস্থভাবেই দেশে ফিরেছেন। পিএসএল গড়ানোর সম্ভাবনা যে একেবারেই নেই তা বলারও উপায় নেই। তবে বিদেশি ক্রিকেটারদের পাওয়া নিয়ে দলগুলোর থাকতে পারে নানা রকম প্রতিবন্ধকতা। পিএসএল যদি শুরু হয় তবে টুর্নামেন্টের বাকি অংশ একটি নির্দিষ্ট ভেন্যুতেই হতে পারে। পারিপার্শ্বিক পরিস্থিতি বিবেচনায় পাকিস্তানি গণমাধ্যমগুলো অবশ্য তেমন কিছুরই ইঙ্গিত দেয়। তবে দলগুলো পরিস্থিতি স্বাভাবিক হওয়ার অপেক্ষায় পুরনো আমেজ ফিরিয়ে এনে টুর্নামেন্টকে এক জমকালো ফাইনালে সমাপ্ত করতে চায়, সমর্থকেরাও তেমন প্রত্যাশাই। Sadiq Ahmed Sunny, BDCricTime.